সাইকেলে করে যাতায়াত করেন, থাকেন টালির ছাউনি দেওয়া মাটির বাড়িতে, আর রাতে ঘরে থাকা চাটাইয়ের মধ্যে নিশ্চিন্তে ঘুমান। তিনি আর কেউ নন, এক Panchayat Pradhan. নিশ্চয়ই মনে করছেন বর্তমান সময়ে এটা আদৌ কি সত্যি? আর এটাই সত্যি। ইনি আর কেউ নন, কাঁকসার বিদবিহার গ্রাম পঞ্চায়েতের প্রধান লক্ষ্মীমণি টুডু। কাঁকসার বিদবিহার গ্রাম পঞ্চায়েতের জাটগুড়িয়া গ্রামের জরাজীর্ণ বাড়িতে থাকেন বছর ২৬-এর লক্ষ্মীমণি টুডু। সকাল হলেই প্রতিদিন তিনি মায়ের সাথে দিনমজুরের কাজে যান, আর সকাল ১০টা বাজলেই সাইকেল নিয়ে প্রায় ৩ কিলোমিটার পথ অতিক্রম করে চলে আসেন বিদবিহার গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে। আর যাতায়াতের পথে তিনি শোনেন সাধারণ মানুষের বিভিন্ন সমস্যার কথা, আর পঞ্চায়েত কার্যালয়ে গিয়ে সেগুলি সমাধানের চেষ্টাও করেন, আর সাধারণ মানুষকে সারা দিন ধরে পরিষেবা দেন। তারপর বিকেলে আবার সাইকেল নিয়ে গ্রামের বাড়িতে ফিরে আসেন। আর এই পঞ্চায়েত প্রধানের জরাজীর্ণ টালির ছাউনি দেওয়া মাটির বাড়িতে ধরেছে ফাটল, সঙ্গে টালির ছাউনিতে রয়েছে অসংখ্য ফুটো, সঙ্গে নেই শোয়ার কোনো খাট, সেই কারণে চাটাইয়ের ওপর বিছানা পেতেই ঘুমান রাতে। এত সমস্যার মধ্যে থেকেও তিনি আবাস যোজনার বাড়ির জন্য নাম লেখাননি, কারণ একটাই, আগে এলাকার মানুষ আবাস যোজনার সুবিধা পাইয়ে দিতে হবে, তারপরে নিজের জন্য কিছু। এছাড়াও রোজগার বলতে দিনমজুর, মায়ের সাথে দিনমজুরের কাজ করে যেটুকু রোজগার হয় তাতেই চলে তাদের সংসার। প্রধান হয়েও এভাবে সাদামাটা জীবনযাপন করতে চান তিনি। তবে পঞ্চায়েতের পরিষেবা পেয়ে খুশি হয়ে গোপীনাথ বাস্কে বলেন, আমরা এই রকম প্রধান চেয়েছিলাম যিনি নিজে কষ্ট করে ৩ কিলোমিটার দূর থেকে সাইকেল চালিয়ে পঞ্চায়েতে আসেন, আর আমাদের কোনোদিনই পরিষেবা নিতে এসে ঘুরে যেতে হয়নি। আর চাই আগামী দিনেও এই সৎভাবেই এগিয়ে যাক আমাদের প্রধান। তবে এই নিয়ে Panchayat Pradhan লক্ষ্মীমণি টুডু বলেন, আমাদের পাকা বাড়ি নেই, কষ্ট করেই থাকি মাটির বাড়িতে, কষ্ট হয় সাইকেল নিয়ে পঞ্চায়েতে যেতে, কিন্তু এইভাবেই আমি থাকতে চাই। আমার কাছে যে যা সমস্যা নিয়ে আসেন আমি দ্রুত সমাধান করার চেষ্টা করি। সবাইকে আগে পরিষেবা দিতে চাই, পরে আমি নিজে নিতে চাই। সত্যি বলতে এই রকম প্রধান বর্তমানে খুঁজে পাওয়া মুশকিল। কুর্নিশ জানাতে হবেই পঞ্চায়েত প্রধানকে।
আমাদের এই বিদবিহার অঞ্চলে এই শিবপুরে পঞ্চায়েত তো প্রধান মহাশয়টা আমাদের খুবই ভালো না কেন, আমাদের সুবিধা অসুবিধা সব রকমই কাজগুলো করে দেয়। তারপরে নিজেও একটু পরিশ্রম করে সাইকেলে করে ও কোথায় জাটগড়ি গ্রাম থেকে আসে পঞ্চায়েতে, প্রতিদিন এইভাবেই আসে, সাইকেলেই আসে, যাতায়াত করে। ও সমস্যার কথা শুনে কোনো অসুবিধা হয় না কো, ও নিজের যতটুকু ক্ষমতা করে দেয়।
তারপরে যতটুকু সম্ভব নিজেও চেষ্টা করে। আমরা এরকমই প্রধান চেয়েছিলাম যাতে আরও একটুকু গরিব মানুষের সুযোগ সুবিধাগুলো করে দিতে পারে। হ্যাঁ, তো এখনও পর্যন্ত ভালোই কাজগুলো করছে। আমি চাইছি দিনে যাতে আরও ঠিকভাবে করে গরিব মানুষদেরকে।
আগামী
সাইকেল নিয়েই যাই।
আপনার গাড়ি নেই?
না, গাড়ি নেই। হ্যাঁ, মাঠেও যাই।
আর কি সাইকেল নিয়ে যান?
হ্যাঁ, সাইকেল নিয়েই যাই।
আর
হ্যাঁ, সাইকেল নিয়ে যেতে তো সমস্যা হয়, মোটামুটি আধ ঘন্টা রাস্তা, তো ভালোই লাগে যেতে। তো দেখতেই পাচ্ছেন মাটির দেওয়াল, তারপরে টালির ছাউনি।
কেন আপনি আবাস যোজনায় বাড়ি পাননি?
না, আবাস যোজনা বাড়ি পাইনি।
পরিষেবা দিতে
হ্যাঁ, সবাইকে পরিষেবা দিতে, তারপর যদি বাঁচে তাহলে সেরকম আমি নেব। বিদবিহার গ্রাম পঞ্চায়েতের প্রধান। হ্যাঁ, প্রতিদিন যাই, প্রতিদিন যেতে হয়, মানুষকে পরিষেবা দিতে হয়।
মাঠেও যান?
হ্যাঁ, মাঠেও যাই কাজ করতে।